ইজ্জত পাবো আর আখিরাত জান্নাত পাবো। বলুন আল্লাহুম্মা আমিন। কারণ আমরা সাচ্চা আশিকের রসুল, আমাদের দিলের মধ্যে ইশকে মহব্বত আছে, আমাদের দিলের মধ্যে আমাদের নবীর মহব্বত আছে। আমরা এটা দাওয়া করব। বাবাজি মুসলমান, আল্লাহ তো বলে দিয়েছেন যে হে বান্দারা, তোমরা আমাকে পেতে গেলে আগে নবীকে ইত্তেবা করো, আগে নবীকে ভালোবাসো, আগে নবীকে অনুসরণ করো। বাবাজি মুসলমান এই কথাটা লক্ষ্য করেছেন এবং শায়ের যেন কথাতে লিখেছে যে দুনিয়াতে ইজ্জত পাবো, আখিরাতে জান্নাত পাবো, দুনিয়া দুনিয়াতে ইজ্জত পাবো, আখিরাতে জান্নাত পাবো। যারা হয়েছে দিল থেকে যারা হয়েছে দিল থেকে আমার নবীজির দিওয়ানা, চেহারা নূরেতে ভরা, আদর্শ quran এর পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ quran এর পারা, আদর্শ quran এর পারা। একবার মহব্বতে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা।